সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলা কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর খেতেও বসে যাব। দেখো বন্ধুরা, সবার খাওয়া হয়ে গেছে। এই দেখো, এখানে রান্না করেছি ঢেলা মাছ, বেগুন দিয়ে আর আলু দিয়ে ঢেলা মাছ রান্না করেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো মাছগুলো, এই দেখো ঢেলা মাছ, এই যে মুড়োটা দেখতে পাচ্ছ। বেগুনের তরকারি কেমন কালারটা হয়েছে বন্ধুরা, লঙ্কা চিড়ে দিয়ে রান্না করেছি। আর এখানে রান্না করেছি বাটা মাছের পোনা, ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, এটাও কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না করেছি। দেখো বন্ধুরা, ছোট্ট করে রান্না করেছি, সবার খাওয়া হয়ে গেছে, আমার জন্য রেখেছে সবাই। আর এই যে শেষ পাতে একদম মিষ্টি খাবো, দুটো মিষ্টি নিয়ে নেব। এই যে দুটোই নেব। তাহলে বন্ধুরা ভাতটা বেড়ে নিই। এই যে ভাতটা বেড়ে নিচ্ছি। এই যে এবার তরকারিটা তুলে নেব, বাটিতে বাটিতে তুলে নেব। দেখো বন্ধুরা, এক পিস মাছ নেব, একটা আলু নেব আর একটা বেগুন নেব, একটু ঝোল নেব। এই যে, আর এখানেও একটা মাছ নেব, একটা ফুলকপি নেব, একটু ঝোল নেব, এই যে নিয়ে নেব। এই যে বন্ধুরা খেতে বসে গেলাম। আগে এই মাছটা দিয়ে খাবো, পোনা মাছের ঝোল দিয়ে খাবো আগে, দেখতেই পাচ্ছ। লঙ্কা, শুধু লঙ্কা, বড় মশাই খুব লঙ্কা খায়, তার জন্য বেশি করে লঙ্কা দিতে হয়। এই যে জানো, এই ফুলের এই ফুলটা খেতে হেবি সুন্দর, ফুলটা যা যা লাগছে না, তাজা মাছের ঝোল খুব ভালো লেগেছে। এটাতে খেলাম, একটু মাছ খেয়ে দেখি, পোনা মাছও সুন্দর হয়েছে। ও খুব ভালো খেলাম, রান্নানি তেলে দিয়ে রান্না করেছি তো, শীতের সময় ভালো লাগে, একদম তাজা মাছ তো। এবার ঢেলা মাছটা নিয়ে খাবো। এই যে ঢেলা মাছটা নিলাম, আর এই যে ঝোলটাও নিয়ে নেব।
শীতের ঢেলা মাছ খুব ভালো লাগে, একেবারে ইলিশ মাছের গন্ধ। এখন তো ইলিশ মাছটা খেতে ততটা ভালো লাগে না, ঢেলা মাছটাই খেতে ভালো লাগে। এই দেখো কি সুন্দর। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা। এই যে মিষ্টিটাও খেয়ে দেখবো। টাটা।